আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে সংবাদটা হলো যে চায়নারা একটা বাঁধ দিতেছে। এটা হলো আপনার জলবিদ্যুৎ প্রকল্প বলা বলা হয়। এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বাঁধ। তো এখন চায়নার পরে যে ভাটিতে দেশগুলো আছে, ইন্ডিয়া, তারপরে বাংলাদেশ, এখন ওই বাঁধের ব্যাপারে যে ভারত আছে, ওনারা চিন্তায় পড়ে গেছে যে পানি তো ভারতে আগে যেমন অবাধে পানি আসতো, তাদের প্রয়োজনে তারা বিভিন্ন ইসে খাটাইতো, তারপরে যা বেশি হইতো গেট খুলিয়া দিত, বাংলাদেশে ভরে যাইত। এখন তো যদি চায়না এই বাদ দেয়, তাহলে ভারত আরও একটা অজুহাত পাইয়া যাইব যে চায়না বাদ দিছে, তোমাকে পানি দিন কিভাবে। এবং ভারতও চাইতেছে তারাও একটা বাদ দিবে আর কি। তো এদিকে আবার চায়না বলতেছে যে আমাদের এই প্রকল্পটা করলেও আমাদের যে ভাটির দেশ আছে, আমাদের পরে যে ইন্ডিয়া আছে, বাংলাদেশ আছে, এদের যেন কোনো সমস্যা না হয় পরিবেশ কিংবা পানির, ওইটা তারা মাথায় রেখেই ওইটা ই করি তারা ওইরকমভাবেই প্ল্যান করতেছে। এই সমস্ত ব্যাপার আর দিনিয়া সংবাদটা প্রিয় দর্শক। তিব্বতে চীনের বিশাল বাঁধ প্রকল্প, পানি যুদ্ধের শংকায় ভারত। তিব্বতের চীন তাদের পরিকল্পনা অনুযায়ী বাঁধ নির্মাণ করলে শুষ্ক মৌসুমে প্রধান একটি নদীর পানি প্রবাহ পঁচাশি শতাংশ পর্যন্ত কমে যেতে পারে বলে আশঙ্কা করেছে ভারত। রয়টার্সের হাতে পাওয়া সরকারি বিশ্লেষণ এবং চারটি নির্ভরযোগ্য সূত্র একই সতর্কবার্তা দিয়েছে। এই উদ্বেগের জেরে দিল্লি দ্রুত নিজেদের একটি বাঁধ নির্মাণের পরিকল্পনা এগিয়ে নিচ্ছে, যেন সম্ভাব্য ক্ষতি মোকাবেলা করা যায়। ভারত সরকার দুই হাজার সালের পর থেকেই তিব্বতের আংশি হিমবাহ থেকে নেমে আসা পানির প্রবাহ নিয়ন্ত্রণ রাখার জন্য বিভিন্ন প্রকল্প বিবেচনা করে আসছে। তবে ভারতের এসব পরিকল্পনা বারবার বাধাগ্রস্ত হয়েছে অরুণাচল প্রদেশের সীমান্ত এলাকায় বাসিন্দাদের তীব্র এবং কখনো কখনো সহিংস প্রতিবাদের কারণে। ভারতের সবচেয়ে বড় জলবিদ্যুৎ কোম্পানি গত মে মাসে সশস্ত্র পুলিশের পাহারায় জরিপ সরঞ্জাম পাঠায় অরুণাচল প্রদেশের সিয়াং নদীর উজান অঞ্চলে, যেখানে বহুমুখী সংরক্ষণ বাঁধ নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে এটিই হবে ভারতের সবচেয়ে বড় বাঁধ। একই সঙ্গে দ্রুত নির্মাণ কাজ শুরু করতে দেশটির শীর্ষ কর্মকর্তারা ধারাবাহিক বৈঠক করেছে। এর মধ্যে একটি বৈঠক গত জুলাইয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল বলে জানিয়েছে দুটি সরকারি সূত্র।
বেইজিং এখনও বাঁধ নির্মাণের বিস্তারিত পরিকল্পনা প্রকাশ করেনি, তবে ভারত সরকারের অধিভুক্ত সংস্থা যেমন সেন্ট্রাল ওয়াটার কমিশনের আগের কাজের উপর ভিত্তি করে এই বিশ্লেষণ তৈরি করা হয়েছে। এতে জুলাইয়ে শুরু হওয়া প্রায় একশো সত্তর বিলিয়ন ডলারের চীনা প্রকল্পের সম্ভাব্য আকার বিবেচনায় নেওয়া হয়েছে। আপার সিয়াং জলবিদ্যুৎ প্রকল্পের পরিকল্পিত চোদ্দ বিলিয়ন ঘনমিটার সংরক্ষণ ক্ষমতা ভারতের জন্য বড় সহায়ক হতে পারে। এর ফলে শুষ্ক শুষ্ক মৌসুমে অতিরিক্ত পানি ছাড়া সম্ভব হবে। সরকারি নথি ও সংশ্লিষ্ট সূত্র জানায়, এতে গুয়াহাটি শহরে পানির ঘাটতি পঁচিশ শতাংশের পরিবর্তে কমে দাঁড়াবে মাত্র এগারো শতাংশে। কৃষি ও শিল্পের পানি নির্ভর এ শহরের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নথি অনুযায়ী যদি বাঁধে সংরক্ষিত পানির ন্যূনতম মাত্রা থাকে, অর্থাৎ ধারণ ক্ষমতার অর্ধেকেরও কম থাকে, তাহলে চীনের অবকাঠামোয় কোনো ভাঙ্গ ভাঙ্গন ঘটলে ছেড়ে দেওয়া অতিরিক্ত পানির পুরোটা শোষণ করতে পারবে ভারতীয় বাঁধ। এজন্যই দেশটি সবসময় বাঁধের অন্তত তিরিশ শতাংশ খালি রাখার প্রস্তাব বিবেচনা করেছে বলে সূত্র জানিয়েছে। এ বিষয়ে রয়টার্সকে দেওয়া এক প্রতিক্রিয়ায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, তাদের জলবিদ্যুৎ প্রকল্পগুলো নিরাপত্তা ও পরিবেশ সুরক্ষার জন্য কঠোর বৈজ্ঞানিক গবেষণার মধ্য দিয়ে গেছে। এসব প্রকল্প ভাটির দেশগুলোর পানি, পরিবেশ কিংবা ভূতাত্ত্বিক অবস্থার উপর কোনো বিরূপ প্রভাব ফেলবে না। অন্যদিকে নরেন্দ্র মোদীর দপ্তর, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও পানি মন্ত্রণালয়ের রয়টার্সের প্রশ্নের কোনো জবাব দেয়নি। রাষ্ট্রায়ত্ত জলবিদ্যুৎ কোম্পানি এনএইচপিসিও মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত আঠারো আগস্ট পররাষ্ট্র এস জয়শঙ্কর তার চীনা পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে বাঁধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তবে পানিকে অস্ত্র হিসাবে ব্যবহারের অভিযোগে ভারতকে অভিযুক্ত করেছে পাকিস্তান। গত মে মাসে ভারতের সঙ্গে সংঘর্ষ বাধে চীনের ঘনিষ্ঠ মিত্র পাকিস্তানের। চলতি বছরই দিল্লি উনিশশো ষাট সালের পানি বন্টন চুক্তি থেকে সরে এসেছে। তারা আরও একটি গুরুত্বপূর্ণ নদীর প্রবাহ ভাটির দেশ পাকিস্তানের দিকে না দিয়ে অন্যদিকে সরানোর পরিকল্পনাও করেছে। এক আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রায়ে বলেছে, ভারতকে চুক্তি মেনে চলতেই হবে। তবে দিল্লি বলেছে এই বিষয়ে এই ট্রাইব্যুনালের কোনো এখতিয়ার নেই।
স্থানীয় এক মুদি ব্যবসায়ী ও দুই সন্তানের মা উদুনি পালো পালো বা পাবিন বলেন, আমরা এই জমিতে এলাচ, মানে যে অরুণাচলের যেই জমির কথা প্রিয় দর্শক, যেখানে ভারত সরকার বাদ দিতে চায়, জমিতে এলাচ, কাঁঠাল আর নাশপাতি ফলাই এই আই সন্তানদের পড়াশোনা আর সংসার চলে। আমরা জীবন দিয়ে হলেও এই বাঁধের বিরোধিতা করব, মানে ভারতের বাদ দিতে চাচ্ছে না আর কি। তবে মোদির দলের সদস্য রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকল্পটি পক্ষে রয়েছেন। তার মতে চীনের পরিকল্পিত বাঁধই অরুণাচলের জন্য অস্তিত্বের হুমকি। রাজ্য সরকার এক বিবৃতিতে জানায়, এই প্রকল্পটি পানি নিরাপত্তা নিশ্চিত করবে এবং বন্যা নিয়ন্ত্রণে সহায়তা করবে। তারা আরও জানায়, ক্ষতিপূরণ নিয়ে স্থানীয় পরিবারগুলোর সঙ্গে বিস্তারিত আলোচনা শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদি সম্প্রদায়ের সদস্য অরুণাচলের বিধায়ক আলো লিভাং বলেছে, পর্যাপ্ত ক্ষতিপূরণ পেলে স্থানীয়দের স্থানান্তরে রাজি কখনো সম্ভব হতে পারে। অরুণাচল সরকার ও স্থানীয়দের বরাত দিয়ে জানা গেছে, সম্প্রতি ওই অঞ্চলের তিনটি গ্রাম এনএইচপি কর্মকর্তাদের বাঁধ সংক্রান্ত কাজ করার অনুমতি দিয়েছে। ভারতে বড় বাঁধ নির্মাণ সবসময় আন্দোলনের মুখে পড়েছে। অনেক ক্ষেত্রে এসব আন্দোলন প্রকল্পকে বছরের পর বছর বিলম্বিত করেছে, আবার কখনো বাধ্য করেছে ছোট করে নির্মাণ করতে। আন্তর্জাতিক বিশেষজ্ঞ ও আদি আন্দোলনকারীরাও সতর্ক করে বলেছে, ভূমিকম্প প্রবণ তিব্বত ও অরুণাচলে বড় বাঁধ নির্মাণ ভাটির মানুষের জন্য অতিরিক্ত ঝুঁকি তৈরি করতে পারে। ঠিকই দর্শক, এটা বাঁধ দেখা গেল দিলেও বড় ভূমিকম্প হইয়া বাঁধ ভাঙ্গিয়া পানি সব মনে করেন আইয়া, মনে করেন যে ভাটির দেশ আছে যেদিকে পশ্চিমবঙ্গের আসাম গুয়াহাটি হয়ে একদম পুরো বাংলাদেশ মানে তলায় গেল। আরিজোনা বিশ্ববিদ্যালয়ের ভারত চীন পানি সম্পর্ক বিষয়ক বিশেষজ্ঞ সাং নাংসু মুদুক বলেন, চীনের বাঁধটি এমন এক এলাকায় তৈরি হচ্ছে যা অত্যন্ত ভূমিকম্প প্রবণ এবং যেখানে প্রায় চরম আবহাওয়া দেখা যায়। তিনি আরও বলেন, এ ধরনের চরম আবহাওয়া ভূমিধস, কাদা ধস এবং হিমবাহ ভেঙে বন্যার মতো পরিস্থিতি তৈরি করে, ফলে বাঁধের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হওয়াটা খুবই যৌক্তিক। ভারতকে অবশ্যই এ বিষয়ে চীনের সঙ্গে আলোচনা করা উচিত। তো প্রিয় দর্শক, আমিও এই এই দিকেই মত যে আলোচনা আলোচনার এই একটা ফলাফল বের হয়ে আসবে। তার কারণ চীন ওইভাবে বাদ দিলে, ভারত এইভাবে বাদ দিলে, তো মানে দেখা যায় যে ভারত ওই সময় মানে বাংলাদেশকে পানি দিবে না, বলবে যে চীন এই পানি দেয় না। তো এই জন্য একটা আমি মনে করি ভারত বাংলাদেশ চীন মিললে একটা আলাপ আলোচনা করা দরকার। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন, আপনাদের মূল্যবান মতামত দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।